হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই যারা পাপমোচনী একাদশী অর্থাৎ বছরের শেষ একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই একটিবার হলেও পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করবেন এবং জানবেন যে কিভাবে পাপমোচনী একাদশী ব্রতের উৎপত্তি হয়েছিল অবশ্যই জানবেন। আর বছরের শেষে পাপমোচনী একাদশীর দিন কোন কোন কাজগুলো করবেন অবশ্যই জানবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ এবং ভক্তি সহকারে অবশ্যই দেখবেন। সর্বদা শ্রীকৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে বছরের শেষ পাপমোচনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করবেন। তো শ্রবণ করা যাক পাপমোচনী ব্রতের মাহাত্ম্য কথাটি। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার উল্লেখযোগ্য একটি চান্দ্র মাসে দুটি চান্দ্র পাক্ষিক থাকে এবং একাদশ দিনে ভগবান বিষ্ণুর ভক্তরা একটি উপবাস পালন করেন। এই উপবাসকে একাদশী ব্রত পালন বলা হয়। যেহেতু দুটি চান্দ্র পাক্ষিক, একটি কৃষ্ণ পক্ষ এবং একটি শুক্ল পক্ষ একটি হিন্দু মাসে তৈরি হয়, তাই ভক্তরা দুবার একাদশী ব্রত উদযাপন করে থাকেন। প্রতিটি একাদশীর ব্রতের একটি নির্দিষ্ট নাম ও তাৎপর্য রয়েছে। উদাহরণস্বরূপ চৈত্রের একাদশী কৃষ্ণপক্ষ বা চাঁদের অস্তমিত দশা বা ফাল্গুন কৃষ্ণপক্ষ হল পাপমোচনী একাদশী। এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে পাপমোচনী একাদশী। যে সকল কৃষ্ণভক্তরা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করবেন তারা সমস্ত পাপ থেকে চিরতরের মুক্ত পাবেন এবং যে সকল কৃষ্ণ ভক্তরা এই পাপমোচনের একাদশীর মাহাত্ম্য কথাটি দিনে অত্যন্ত একটিবার শ্রবণ করবেন তারা চিরতরের বৈকুণ্ঠ ধামে বসবাস করবে। তো অবশ্যই শ্রবণ করবেন পাপমোচনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। একাদশীর সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি হচ্ছে পাপমোচনী একাদশী, যা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম। রাজা মাধ্যমতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র ব্রতের মাহাত্ম্য কথাটি আপনার কাছে আমি বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জু ঘোষে নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইলে, কিন্তু ঋষির অভিশাপে ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে দেখে কাম বাণে পীড়িত হয়ে পড়ে।
এইদিকে ঋষি মেধাবী ও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব কটাক্ষ দ্বারা বশীভূত করেন। ক্রমে কাম পরবশ মুনির সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ার মুনির বহু বছর অতিক্রান্ত হয়ে যায়। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষ মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপে ভয়ে সে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করতে লাগলো। এইভাবে বহু বছর কেটে যায়। প্রায় 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হয়। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হয়। মঞ্জু ঘোষ পুনরায় নিজ স্থানে গমনে প্রার্থনা জানালেন। মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত তুমি সন্ধ্যা বন্দনা না সমাপ্তি করো ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকবে। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষ তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর অভিশাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। যে সকল কৃষ্ণভক্তরা এই সর্বপাপ ক্ষয়কারিণী পাপমোচনী একাদশী ব্রতটি পালন করবে তার সমস্ত পাপ এক নিমিষেই দূর হবে। সেই ব্রত পালনে পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গ দোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ সব দূর হয়ে যাবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করলেন। তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষও এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহ স্বর্গে গমন করলেন।
হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ নিমেষে ক্ষয় হয়ে যায়। এই ব্রতকথা পাঠ শ্রবণে সহস্র গোদানের ফল লাভ করা যায়। যারা এই ব্রতকথাটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করেছে তারা অবশ্যই সহস্র গোদানের ফলাফল পেয়ে যাবেন এই পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণের ফলে। এই পাপমোচনী একাদশী ব্রতের সঠিক নিয়মটি কি? একাদশী তিথিতে ঘুম থেকে উঠুন সূর্যোদয়ের প্রায় 2 ঘন্টা আগে। তাড়াতাড়ি স্নান করে এবং পরিষ্কার কাপড় পরিধান করবেন। মনে রাখবেন, স্নানের জলে সামান্যটুকু গঙ্গা জল এবং হলুদ মিশ্রণ করে স্নান করবেন এই পাপমোচনী একাদশীর দিনে। এরপর ধ্যানের পরে সংকল্পের জন্য প্রস্তুতি হবেন। ব্রহ্মচর্য বজায় রাখবেন। পেঁয়াজ, রসুন, মাংস, চাল, গম, মসুর ডাল এবং কোনো রকমের পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না এই পাপমোচনী একাদশীর দিন। এই দিন পঞ্চরবি শস্য গ্রহণ করা নিষেধ, কারণ এই দিনে সমস্ত পাপ এই পঞ্চরবি শস্যের মধ্যে গ্রহণ করে। তাই অবশ্যই এই দিনে কোনো পঞ্চরবি শস্য খাওয়া যাবে না। অ্যালকোহল এবং তামাক এড়িয়ে চলবেন এই পাপমোচনী একাদশীর দিন। আপনার কাছে ফল, দুধ, সাবুদানার খিচুড়ি বা ইত্যাদি থাকতে পারে, তা অবশ্যই গ্রহণ করতে পারেন এই পাপমোচনী একাদশীর দিন। অভাবীদের খাদ্য প্রয়োজন জিনিস অবশ্যই দান করবেন এবং পারলে 108 বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন এই পাপমোচনী একাদশীর দিন। যে একাদশীতে অন্ন খায় সে পরের জন্মে শুকুরের গর্ভে জন্মগ্রহণ করে। সুন্দর দেবতার দর্শন নিতে একাদশীতে নিকটবর্তী মন্দিরে দর্শন করুন এবং হরে কৃষ্ণ মহামন্ত্রটি অতিরিক্ত 108 বার জপ করুন। এই একাদশীতে জপের ফলে পুণ্য বহুবার বৃদ্ধি পায়। এই পাপমোচনী একাদশীতে যা যা আপনাদের বর্জন করতে হবে তা হলো পঞ্চরবি শস্য এই পাপমোচনী একাদশীতে গ্রহণ করলে ব্রতটি নষ্ট হয়ে যাবে। একাদশী ব্রত করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির মৃত পিতামাতা নরক থেকে উদ্ধার হতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নিজে নরকবাসী হবে, অন্যকেই ভোজন করালেও নরকবাসী হতে হবে। কাজেই একাদশী পালন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। পারলে অবশ্যই আপনিও করুন এবং আপনার সকল পরিবারকে উৎসাহিত করুন এই একাদশী ব্রত পালন করতে। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হলো কেবল উপবাস নয়, নিরন্তর শ্রী ভগবানের পুজো, স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হবে। একাদশীতে কী কী খাওয়া যাবে? গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি, কাঁচা কলা ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তৈল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন, কিন্তু অন্য রকম ফোড়ন বা মশলা ব্যবহার করা যাবে না। শ্যামা চাউল খাওয়া যাবে না, বড় মোটা দানের সাবু খাওয়া যাবে, যেটা মন্দিরে পাওয়া যায়। অনেক ভক্ত প্রশ্ন করেছেন একাদশীতে মৃত্যু হলে কী হয়? একাদশী থাকাকালীন যদি কারোর মৃত্যু ঘটে তাহলে সে স্বর্গ নয়, সরাসরি বৈকুণ্ঠ লোকে গমন করে।
অনেকেই প্রশ্ন করেছেন একাদশীতে কি সাবু খাওয়া যাবে? একাদশী তিথির মধ্যে পঞ্চরবি শস্য, যেগুলো চাল, গম, তৈল, যব, ভুট্টা, এই 5 রকমের প্রকার শস্য থেকে প্রস্তুতি কোনো খাবার খাওয়া যাবে না। একাদশী তিথির দৈর্ঘ্যের সাধারণত 26 থেকে 27 ঘন্টা। এই দীর্ঘ সময় যদি কেউ না খেয়ে থাকে তাহলে সে অসুস্থ হয়ে পড়বে এবং তার প্রতিদিনের জীবনযাত্রার কাজকর্ম ব্যাহত হবে। সেই জন্য একাদশী তিথির মধ্যে একবার যে কোনো ফল, জল এবং দুধ খাবার বিধান আছে। এই সময় সাবু খাওয়া যায়। এই কারণে যে সাবু উপরে উল্লেখ করা হয় 5 প্রকার শস্যের মধ্যে যাতে না পড়ে। সাবু একটি গাছের গুঁড়োর ফল থেকে তৈরি। সাবু পাম গাছের কাণ্ডের ভেতরে নরম অংশ থেকে তৈরি হয়। সাবুতে শর্করা, আমিষ, খনিজ লবণ এবং বিভিন্ন রকমের ভিটামিন আছে, যেগুলো খুব সহজেই পাচ্য বলে সাধারণত শিশু বা রোগীদের খাওয়ানো হয়। অবশ্যই আপনারাও এই সাবু খাবারটি খেতে পারেন। তো অবশ্যই সকলেই কৃষ্ণ ভক্তরা এই পাপমোচনী একাদশী ব্রতটি করবেন এবং অবশ্যই শ্রবণ করলেন পাপমোচনী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।